আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিনা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাছে এবং দূরে যে সমস্ত ভাইরা আমার কথা শুনছেন বা দেখছেন, প্রত্যেককেই জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আমি সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার শুকুর এবং সুজুদ আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতার বড় নিয়ামত আমাকে দান করেছেন এবং কিছু নতুন বৎসর, যাকে আমরা নিউ ইয়ার বলে থাকি, এই বৎসরটাকে সামনে রেখে আমরা যারা থার্টি ফার্স্ট নাইট পালন করে থাকি, এই ভাইদেরকে সামনে রেখে সংক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবচেয়ে বড় ইমানি দৌলত মুসলমান বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে মুসাফিরানা জীবন দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। একটা সময় আসবে আমাদের নির্ধারিত আয়ু হায়াত শেষ হয়ে যাবে, মাওলার ডাকে আমাদের সকলেরই চলে যেতে হবে। সেজন্য মহতরম ভাই দোস্ত, কথা হলো আমরা যারা মুসলমান, আমাদের সবচেয়ে বেশি চিন্তা থাকবে, চেতনা থাকবে যে আমরা এমন কিছু কাজ আমরা যাতে না করি যেটা শরীয়ত বিরোধী কাজ, ইসলাম বিদ্বেষী কাজ, কোরআন এবং হাদিস যেটাকে সমর্থন করে না। এই যে একত্রিশে ডিসেম্বর রাতে আমরা থার্টি ফার্স্ট নাইট যেই জিনিসটা পালন করে থাকি, আপনি কি কখনো ভাবছেন তার সূচনা কি, তার ইতিহাস কি, তার পটভূমি কি? ইতিহাস পড়লে ঘাটলে যেটা দেখা যায় সেটা হলো ব্রিটেনের কিছু নৌবাহিনীর লোক যারা মেরিন জাহাজে বসবাস করে, তারা হলো সর্বপ্রথম এটার সূচনা করেছে, তারাই এটার উদ্ভাবক এবং তারাই এটা সর্বপ্রথম আবিষ্কার করেছে। ওই মেরিন নৌবাহিনী যারা আছে তারা জাহাজে বসবাস করে। তারা একটা সময় বসে চিন্তা করলো যে আমরা তো বসে থাকি, আমরা এটাকে সামনে রেখে কিছু আনন্দ ফুর্তি করব, উল্লাস করব। তখন তারা সেই বিশাল জাহাজকে সুন্দর করে আলোকসজ্জিত করেছে, সাজগোজ করেছে। এটা দেখে আরও অন্য যারা আছে তারাও করেছে। এবং সেই একত্রিশে ডিসেম্বর রাত্রে যখন বারোটার পরে হলো, তখন তারা বড় আনন্দ এবং ফুর্তি উল্লাস করেছে যে নতুন বৎসর আসছে, নিউ ইয়ার। এটাকে তারা বড় বরণ কি বলে নিজেরা খুব আনন্দ খুশির সহিত এটাকে বারণ করে নিয়েছে, বরণ করে নিয়েছে। এই যে তাদের একটা কাজ, এই খ্রিস্টানদের এই কাজটা, তারা যারা অমুসলিম যারা আছে, খ্রিস্টান বলেন অথবা মুশরিক যারা আছে, তারা এরপর থেকে এই কাজটা শুরু করে দিয়েছে। উনিশ শতকের উনিশ শতকের সময় এই কাজটা এই ব্রিটেন, এই খ্রিস্টানরা এটা শুরু করেছে। এটা তাদের প্রথা, তারা এটা করেছে, তারা এটা শুরু করেছে। যত মুশরিক আছে, ইসলাম বিদ্বেষী, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারাই আছে, যাদেরকে বলেন না কেন, তারা এই কাজটুকু করেছে। এবং এটা আজকে আমাদের মুসলমানদের কাছে বড় জনপ্রিয়তা হয়ে গিয়েছে। অর্থাৎ কাজটা হলো তাদের, কৃষ্টি কালচার তাদের, সূচনা তাদের, আবিষ্কার করেছে তাদের, কিন্তু এটা আমরা আজকে আমাদের মুসলমানদের কাছে বড় প্রিয় হয়ে গেছে। ভাইরা আমার, বড় দুঃখ পরিতাপের বিষয় যে একটা অমুসলিমদের কাজ আমাদের বড় মজা লাগে করতে, এবং আমরা এটা বড় আপন করে নিয়েছি। এবং মুসলমানরা যখন এই দিবসটি আসে, হ্যাঁ, একত্রিশে ডিসেম্বর রাত্রি যখন হয়, তখন আমরা অনেক কে বলে পটকাবাজি সহ অনেক আলোকসজ্জা, কত কিছু, কত অর্থের অপচয় আমরা করে থাকি। অথচ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী যারা আছে তারা শয়তানের ভাই। অতএব মুসলমান ভাইয়ের আমার, একটু ভাবুন, একটু চিন্তা করুন। বরঞ্চ একজন বুদ্ধিমান মুসলমানের জন্যে তার চিন্তার বিষয় হলো, আল্লাহ পাক আমার জীবনের হায়াত থেকে একটি বৎসর চলে গেল, এই একটি বৎসরে আমি কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি, কতটুকু আল্লাহর ভালো কাজ করেছি, খারাপ কাজ করেছি, এটা হলো হিসাব নিকাশ করা, এটা হলো একজন বুদ্ধিমানের কাজ। কিন্তু দেখা গেছে আজকে আমরা সেটা করছি না, এবং সেইটা না করে বরঞ্চ আমরা তার উল্টোটা করার চেষ্টা করছি। আমরা বরঞ্চ ওই যে যারা ইসলাম বিদ্বেষী সেটা আমরা করতেছি, যেটা আদৌ কিনা কাম্য না। অতএব আমি আপনাদের প্রতি, সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে ভাইরা আমার, আমরা এই বিশেষ করে এই থার্টি ফার্স্ট নাইট যেটা আছে এটাতে আমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হব না। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে সম্পর্ক রাখে তার সাথেই তার হাসর নাসর হবে। আজকে যদি আপনার সম্পর্ক কোনো ইয়াহুদি নাসারাদের সঙ্গে হয়, হাসরের ময়দানে আপনার তাদের সঙ্গে উঠতে হবে, তাদের সঙ্গে আপনার বাস করতে হবে। অতএব রাসূলের শাফাআত পাওয়া যাবে না, তার সুপারিশ পাওয়া যাবে না, রাসূলের উম্মত হিসাবে উঠতে পারবো না। অতএব আমরা প্রত্যেকেই এই থার্টি ফার্স্ট নাইট যেটা, সেটাকে বর্জন করব এবং আমাদের আশেপাশে আরও যে সমস্ত মুসলমান ভাইয়েরা আছে, যুবকরা আছে, তাদেরকে আমরা বুঝিয়ে এটার থেকে বিরত রাখার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।